ব্যবসায়ী ব্যবসা করার উদ্দেশ্যে আমাদের কাছ থেকে মালগুলো নিতে চান পাইকারি দামে, তাদের উদ্দেশ্যে আজকে ভিডিও।
হুম।
যারা খুচরা নিতে চান তারাও নিতে পারবেন আমাদের কাছ থেকে।
হুম। তবে খুচরা দামে একটু পার্থক্য থাকবে।
তবে খুচরা থেকে পাইকারি রেটটা একটু কম থাকে, আর খুচরা যারা নেবেন সামান্য কিছু টাকা বাড়তি দিতে হবে আপনাকে।
হুম। ওকে, কি কি পাওয়া যায় আপনার দোকানে?
আর আরেকটা কথা বলি, খুচরা এই পাইকারি যে আইটেমগুলো আছে আপনাদের সর্বনিম্ন 2000 টাকার মাল হলে আমরা কন্ডিশনে দিয়ে থাকি, কোনো অ্যাডভান্স করতে হবে না।
হ্যাঁ। হুম। আচ্ছা,
আপনি 2000 টাকার প্রোডাক্ট অর্ডার কনফার্ম করলেই কিন্তু আপনি সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশনে আমাদের কাছ থেকে মালগুলো নিতে পারবেন।
ওকে।
তো প্রথমে যদি শুরু করি ইনভার্টার দিয়ে, যেহেতু গরম আসছে ভাই, সকলে একটু দুইটা ফ্যান দুইটা লাইট, আপনার সিলিং ফ্যান দুইটা ফ্যান দুইটা লাইট যদি কেউ চালাতে চায় বা তিনটা ফ্যান তিনটা লাইট চালাতে চায়।
ইনভার্টার, হ্যাঁ। হুম। আচ্ছা, আপনার দোকানে ইনভার্টার শুরু কত থেকে দাম?
ভাই ইনভার্টার শুরু আমাদের কাছে 1000 ওয়াট থেকে।
1000 ওয়াট কত দাম পড়বে সেটা?
1000 ওয়াট যেটা আছে এটা আমরা রাখতেছি 750 টাকা।
আচ্ছা, এর কমে কি কোনো ইনভার্টার পাওয়া যাবে আপনার দোকানে?
এর কমে আছে 500 ওয়াট যেটা আছে 700 টাকা, 1500 ওয়াট যেটা আছে এটা 1150 টাকা, 2000 ওয়াট যেটা আছে এটা আমরা রাখতেছি 1500 টাকা।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, এগুলো সব পাইকারি দাম?
জি, সব পাইকারি দাম ভাই। তাছাড়া যারা 4 in 1 নিতে চান, জংফা ইনভার্টার নিতে চান, এটার মাধ্যমে কিন্তু আপনি সোলার থেকেও চার্জ করাতে পারবেন, কারেন্ট থেকেও চার্জ করাতে পারবেন, আউটপুটও নিতে পারবেন।
হুম। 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 ওকে।
এটা 1000 ওয়াট যেটা আছে আমরা এটা রাখতেছি 2500 টাকা, 2000 ওয়াট যেটা আছে এটা রাখতেছি 3500 টাকা।
হুম। হুম।
ডিজিটাল হাই ক্লাস যে ইনভার্টারগুলো আছে এটা আইপিএস এর মতো কাজ করে, এটার মাধ্যমে কিন্তু আপনি 4টা সিলিং ফ্যান 5-6টা লাইট চালাতে পারবেন।
হুম। হুম।
এটা রাখতেছি আমরা মাত্র 3500 টাকা 1000 ওয়াট, এবং 2000 ওয়াট যেটা আছে 4500 টাকা।
ওকে। হুম। ওকে।
3 কিলো যেটা আছে 3000 ওয়াট যেটা আছে 3000 ওয়াট ইনভার্টার যেটা আছে এটা আমরা রাখতেছি মাত্র 3500 টাকা।
হুম। হুম।
3000 ওয়াট ইনভার্টার 3500 টাকা রাখতেছি, যেটা চার্জিং সহ, এবং চার্জিং ছাড়া যেটা আছে 3000 ওয়াট যেটা আছে এটা 3000 টাকা।
হুম। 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 ওকে।
তাছাড়া আমাদের কাছে কিন্তু এই ধরনের ব্যাটারি চার্জারগুলো আপনারা পেয়ে যাবেন।
Battery charger.
যারা ব্যাটারিগুলো কারেন্টের মাধ্যমে চার্জ দিতে চান তাদের জন্য কিন্তু 10 এম্পিয়ার, 20 এম্পিয়ার, 30 এম্পিয়ার বিভিন্ন ধরনের ব্যাটারি চার্জারগুলো আমাদের কাছে পাবেন।
হুম। হুম। হুম।
10 এম্পিয়ারটা রাখতেছি 850 টাকা, 20 এম্পিয়ারটা রাখতেছি 1200 টাকা এবং 30 এম্পিয়ারটা রাখতেছি 1700 টাকা।
হুম। হুম। ওকে, পাইকারি রেটগুলো বলে দিচ্ছেন।
আমি শুধু ভাই পাইকারি রেটগুলো বলে দিচ্ছি।
হ্যাঁ
এছাড়া আমাদের কাছে ফ্যানগুলো যদি একটু দেখাই, এই পাশে কিন্তু 18 ইঞ্চি ফুল স্টার, এটা রাখতেছি 3200 টাকা।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ,
8 ইঞ্চি ফ্যান 500 টাকা, মাত্র 500 টাকায় Solar fan.
মাত্র 500 টাকা সোলার ফ্যান। আচ্ছা,
12 ইঞ্চি ফ্যান 1100 টাকা, 16 ইঞ্চি ফ্যান 1300 টাকা,
ওকে, 1300 টাকা, মানে 500 টাকা থেকে ফ্যান শুরু।
500 টাকা থেকে ফ্যান শুরু হয়।
আচ্ছা, লাইট যদি আমরা দেখি, শুরু কত থেকে লাইটের দাম?
লাইট যদি আমি একটু এই পাশে দেখাই, এটা আমাদের সর্বনিম্ন 30 টাকা থেকে শুরু হয়, পাইকারি 30 টাকা থেকে শুরু।
30 টাকা সোলার লাইট, এটা কেমনে কি ভাই?
আমাদের সুপার 5 ওয়াটের যে বাল্বগুলো আছে এগুলো 30 টাকা।
হ্যাঁ। হুম।
টিউব লাইট আছে আপনার কম দামি যেটা আছে 60 টাকা।
আচ্ছা, একটা একটু বের করে দেখান না কি আছে এটার মধ্যে, একটু দেখি আমরা।
ভালো মানের যদি গ্যারান্টি ভাই, এই একটা আছে ভাই, এই একটা আছে জি 220 টাকা ভাই, 5 বছর গ্যারান্টি, গ্যারান্টি ভাই।
এটা কি টিউব? হ্যাঁ, 220 টাকা টিউব লাইট, 5 বছর গ্যারান্টি, ওয়ারেন্টি না কিন্তু গ্যারান্টি।
এই একটা আছে আপনার 10 ওয়াটের ভাই, এটা আছে 10 ওয়াটের টিউব, এটা আমরা রাখতেছি 150 টাকা, 1 বছর গ্যারান্টি।
হুম। হুম। ওকে।
5 ওয়াটের টিউব যেটা সোলার ল্যান্ড কোম্পানির, এটা কিন্তু 160 টাকা, 5 বছর গ্যারান্টি ভাই।
হুম। 160 টাকা, 5 বছর গ্যারান্টি।